দেখছেন আমাদের আঙিনায় কতগুলা হাঁস। এতগুলো হাঁস থাকতেও এই শীতে আমাদের ডিম কিনে খাইতে হয়। কারণ কি জানেন? এই হাঁসগুলো একটাও আমাদের না, তাহলে তো ডিম কিনে খাইতেই হবে। আজকে সকাল সকালে রোদ বের হয়েছে। সকালবেলা ব্রাশ করতে করতে আইসা দেখি আমাদের আঙিনায় এতগুলো বাতক। আমি মনে করছি দুই চারটা ডিমও পেড়ে রাখছে, আইসা দেখি কিচ্ছুই না।
হাঁসের ডিম যখন পানুই না তখন দেখি দাঁত মাজতে মাজতে মুরগির কুটির দিকে আসছি।
মুরগির কুটিগুলো খুলে দিতে হয়।
মুরগির কুটি খুলতে যাই, ইট সরাতে সরাতে আমার মাথা খারাপ।
আসলে বাড়ির মালিক না থাকলে যা হয়। সকাল সকালে আমাকে সব কাজ করতে হচ্ছে, কারণ যুথি অসুস্থ, ওর মায়ের বাসায় আছে। সকালে ঘুম থেকে উঠে এসে মুরগির কুটিটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে দেখি একটা মুরগির 6টা বাচ্চা ছিল, 6টা বাচ্চাই মারা গেছে। বাড়ির মালিক না থাকলে যা হয়।
এদিকে মুরগির বাচ্চা মারা যাওয়া দেখে আমার তো মনটা খারাপ। এরপরে আমি দাঁত মাজতে মাজতে ছাগলের ঘরের দিকে চলে আসলাম, কারণ ছাগলের ঘরগুলো খুলে দিতে হবে, কারণ বেলা অনেক হয়ে গেছে। ছাগলের ঘরের দিকে এসেই হচ্ছে ছাগলের ঘরের তালা যখন খুলতে লাগছি তখন ছাগল ভ্যাঁ করে উঠছে। আমি মনে করছি কোনো কিছু আবার হইলো নাকি ভিতরে, দেখি তাড়াতাড়ি খুলতেছি আমি। এদিকে ছাগলের ঘর যখন খুলে দিছি তখন ছাগলগুলো মনে হচ্ছে ওরা খুঁটি খাম ভাঙ্গে সব চলে আসবে বাইরে। তো আমি এখন ব্যাক ক্যামেরাতে আপনাদের ওদের দেখাই যে এদের আমার 4টা ছাগল আছে, তো 4টা ছাগলই মাশাল্লাহ গাভিন আছে। তো এই এক মাস পরে এদের বাচ্চা হবে। তো এখন শীতের সময় তো ছাগলের ব্যাপক কষ্ট, যদিও আমি নিচে খড় দিয়েছি তারপরেও শীত তো লাগেই, শীত তো আর আটকানো যাবে না। তো এখন একটু বেশি শীত পড়ছে। ছাগল পালন করতে গেলে মূলত সবাইকে এই শীতটা ফেস করতে হয়, কারণ এই শীতটাই হচ্ছে ছাগলের জন্য খুব কষ্ট। তো আমার ছাগল বের করা হয়ে গেছে, এখন আমি চড়ার দিকে আসছি। আইসা দেখি হচ্ছে এই যে চড়াতে যে সরষের গাছ বোনাইছিল, কয়েকদিন আগে বুনছিল। তো সরষের গাছগুলো এত সুন্দর হয়ে বেড়াইছে, চারিদিকে সবুজের মতো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে? আমার কিন্তু ভালোই লাগতেছে। এখানে এসে আমাদের ইউসুফ চাচা ওর সরষের ভেঙেতে মোটর দিয়ে পানি সেচ দিচ্ছে। তো ও আমাকে দেখে বলতেছে যে এদিকে আসো, আমার ছবি উঠাও, ছবি উঠাও। তো আমি অনেকক্ষণ মানে দাঁড়ায় থেকে ওর পানি সেচা হচ্ছে ভিডিও করলাম। তো ওর আশাটা পূরণ করলাম যে ও ভিডিও করে নিবে। তাই আমাদের এই গোটা চড়াতে এবার সরষা বুনছে মানুষ। তো আগে আমাদের এই ডাঙ্গাতে সবাই আলু করে, এখন আর কেউ আলু করে না, কারণ আলু করে অনেক লস দিয়েছে ওরা। তো কথা বলতে বলতে আমি আমাদের যে মরিচের জমি ওইখানে চলে আসছি। অবশ্য এখন মরিচ টরিচ কিছুই নাই, কারণ মরিচের গাছগুলো তুলে দিয়ে এখানে চাষ দেওয়া হচ্ছে। আমাদের এই জমি সবার জমির মোড়, যার কারণে আমরা কোনো ট্রাক্টর আমাদের জমিতে নিয়ে যেতে পারিনি, যার কারণে গরু দিয়ে আমাদের হাল চাষ করে নিতে হচ্ছে। এখানে মূলত আমরা পেঁয়াজের যে বিচি আছে ওই বিচিটা বুনে দেব। এখানে পুরো জমিতে আমরা বীজ ছিটায় দেব, আর এই বীজ থেকে চারা মানে গজিয়ে এটাই পেঁয়াজ হবে। যদিও আমাদের গরু দিয়ে হাল চাষ করে আমাদের অনেক মানে সমস্যা হবে, কারণ এখানে যে বড় বড় ঢেল হচ্ছে ওই ঢেলটা ভাঙতেছে না। তো কেয়ার করার যেহেতু ট্রাক্টর আসছে না, তো আমাদের এটা দিয়ে শেষ ভরসা। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।